হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আইছি তো পানার রাজ্যে।
ফুল না হাফ, ফুল না হাফ।
তো এখন পানার ফুল দেখবো আমরা।
হ্যাঁ
তো কাশফুল সব ফুলই দেখলেন, তো আজকে দেখাবো আমি পানার ফুল।
মাথা শুয়ে আন ফোন দেখবি ক্যামেরা করবি, মাথা শুয়ে উচ্চ করবি।
তো পানার ফুল দেখাবো, সবাই আমাদের সাথে থাকেন। তো আসেন,
উঠা
এই যে হলো পানার ফুল, আমি করা ছিড়বো, তো দেখতে পারবেন
বোন মুখ শুয়ে
ঐতিহ্যবাহী। এটা হলো পানার ফুল, দেখতে পাচ্ছেন যে কতজন আছে না কাশফুল দেখে, ঠিক আছে, আমরা দেখি পানার ফুল।
মুখ শুয়ে এটা মুখ শুয়ে তার সব সাইডে গেলাম।
তো পানার ফুলের সৌন্দর্য কোনো অংশে কম না, তো অনেক সুন্দর আছে। তো এটা ছোটকালে যেদিনকে যে আমাদের কম শুকনো থাকতো সেই সময় মানে ফুলের এটি অভাব থাকতো না, ঠিক আছে। এখন তো এই ক্ষেতের মধ্যে দু একটা, ঠিক আছে, তো যদি আরো থাকতো দেখতে পাচ্ছেন ওইজন দেওয়া আছে, তো টুকিটুকি এখন এনে আছে এনে পানার ফুল।
আমার বলে
তো আমি একটা,
যত আমার চোখ আর হলো ক্যামেরা আর মোবাইল সোজা কর, সোজা একদম নিচ বলে তাকান।
তো গাইজ ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এমনি
হ্যাঁ
এই যে এমনি তোলাটা তুলছেন দি,
ও বুঝছি।
আবার ফুলের দিকে একটা তাকান, ফুলের দিকে,
দেন দেন
ও অস্থির, একটা ফুলের দিকে তাকান, ফুলের দিকে তাকান, ঠিক আছে।
অনেক কাকা হয়েছে। হাই সেই দিছেন না আর এমনি করেন ক্যামেরা, এই যেমনি করেন, এই যেমনি করেন।
আমার
কি করছা?
আমি বলে খালি মোর একটা নাই ক্লিয়ার স্যার, তখন তুই গুলা করে দিল কে?
আবার ওরা সেলিব্রিটি না, ওরা সেলিব্রিটি না, ওকে ওকে ক্যামেরা ক্যামেরা
না ক্যামেরা বুঝতে
এই
বাইরে
লাগছে।
তুষার ফোকাস করে নেব বোধহয়।
আচ্ছা
ফোকাস তো হইছে, তোকে দুইটাই ফোকাস হইছে, এটা ফোকাস হয় নাকি? তোকে দুইটাই আবার ফোকাস দেয়। এমনি আবার বলে নাকি
মোবাইল তোর মারবো না।
না এই বছর ঠিক যে হালাই
এই যে আর এমনি হ্যাঁ ঠিক আছে, এমনি তোলেন।
এ দেখে ঠিক আছে, আর ভালো করে সাইজ দিবি।
এই ফুল ধর, ফুল ধর, ফুল ধর, এক সাইড।
এই এমনি কর, এমনি কর, এমনি কর, সবাই এমনি কর।
হ্যাঁ এমনি।
এই
এর তাই না।
আসল মধ্যে বসে তার মুখ খালি কালা,
শেষমেশ পানার ফুল বিখ্যাত হইতেছে।
মধ্যে বসে তার মুখ কালা।